হরে কৃষ্ণা। সো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তো ব্লগটা টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো তো ভিডিওটা কী হতে চলেছে। তো আজকে আমি এই মানে আমার হোম ট্যুরটা দেখাবো, মানে বাড়িতে কতটা কী করতে পেরেছি সেটা তোমাদের দেখাবো। তো গরিব ইউটিউবারের মানে home tour বাড়িটা। তো এটা হচ্ছে আমার বাড়ির গেট। তো পুরোটা তোমাদের ঘরে দেখাবো, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে বাড়ির গেট, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ঢালাই রাস্তা। আর এটা হচ্ছে জবা ফুলের গাছ বাড়ির সামনে। আর এটা একটা পেয়ারা গাছ আছে, মানে আমার মেয়ে পেয়ারা খেতে ভালোবাসে, ওই জন্য পেয়ারা গাছটা হয়েছে, এমনি হয়েছে, লাগাতে হয়নি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে গোটাটা বাড়িটা টোটালটা আমি দেখাবো, ঠিক আছে? আর কেমন হয়েছে ভেতরটা তো কমেন্টে জানিও তোমরা। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো তোমাদের ঘরে আগেই দেখেছিলাম যে সাবমার্সিবল বসিয়েছি, তো এইখানটা কলতলা করেছি। আর এই যে এইখানটা যে বাসনগুলো রাখা আছে, এটাই সাবমার্সিবলটা বসানো আছে। যাই হোক, এবার বাড়ির ভেতরের দিকে ঢুকে যাব। আর এখনও আনকমপ্লিট, মানে এদিকটা প্লাস্টার করা হয়নি। মিস্ত্রির যন্ত্রপাতি রেখে দিয়ে গেছে, এখনও আসেনি। এই যে মিস্ত্রির যন্ত্রপাতি রয়ে গেছে, এরা এখনও আসেনি কাজে। তো এবার ভেতরটায় ঢুকবো, তো ভেতরটায় দেখাচ্ছি কি কি আনকমপ্লিট আছে। এই গ্রিলগুলো এখনও রং করতে হবে। তো এই গ্রিলগুলো সবই রং করতে হবে, মানে আস্তে আস্তে সব রং করতে হবে এগুলো। আর এটা হচ্ছে আমাদের ঘর। আর এইখানটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ির তলাটা রান্নাঘর করেছি। আর ওই যে দেখতে পাচ্ছ সিঁড়ির তলা রান্নাঘরে এখানে স্লাইড বসবে, তো এখনও বসাতে পারিনি, এটা আস্তে আস্তে বসাবো। আর এটা এইখানে একটা মিট কেস করবো, মিট কেসটা এখনও করা হয়নি, এইভাবে রয়ে গেছে এখন। মানে টাকা পয়সার ব্যাপার আছে, টাকা পয়সা জোগাড় করবো, তারপর আবার করবো। আর এদিকটা দিয়ে বাবাদের ঘর আছে, বাবার আর মায়ের। আর এখানে ঠাকুর ঘর করা আছে। চলো ঠাকুর ঘরটা তোমাদের ঘরে দেখাচ্ছি। এই যে এটা ঠাকুর ঘর, ঠাকুর ঘরে মানে সিংহাসন করবো একটা, কাঠ ফাট সব আছে। তো মিস্ত্রিকে বলে একটা সিংহাসন করবো, মানে সব ঠাকুরগুলো যেন আমাদের বাড়ির ঠাকুরগুলো যেন ধরে সেরকম বড় দেখে একটা সিংহাসন করবো। আর এটা হচ্ছে এদিকে একটা গেট বসানো আছে। আর বাঁদিকে পুরো মায়েদের ঘর, এই যে বাবার এটা ঘর। তো ঘরে দেখতে পাচ্ছি গ্রিলগুলো বসানো আছে, এখনও স্লাইড বসানো হয়নি, স্লাইডগুলো বসানো হবে। ওয়ারিং সব হয়ে গেছে। আর এই যে টিভি চলছে, বাবা টিভি দেখছে। তো হ্যাঁ, এই যে দরজাটা এখনও পাল্লাটা বসানো হয়নি, ফ্রেম বসানো আছে, মানে পাল্লাটা বাকি আছে। আর তোমার হচ্ছে ওই যে জানলার পাল্লা ইয়েগুলো বাকি আছে, স্লাইডগুলো, এই দুটো জিনিস বাকি আছে। আর রান্নাঘরের স্লাইড বাকি আছে। আর গ্রিলগুলো রং করতে হবে, গ্রিলে কাঁচ বসাতে হবে। এই কটা কাজ এখনও বাকি আছে, এগুলো কমপ্লিট করতে পারিনি। আর এটা হচ্ছে আমাদের ঘর, আমাদের ঘরটা মোটামুটি স্লাইড ফ্লাইড সব বসানো আছে। আর এই যে এসিটা খুব গরম করছিল, খুব কষ্ট করে কিনেছি এসিটা আমি। আর এসিটা এই যে আলমারি আছে এখানে একটা 3D আলমারি, 3D আলমারি আছে। আর এখানে শোকেস আছে রাখা। তো আর একটা হচ্ছে স্টিলের খাট আছে। আর এটা হচ্ছে ফ্রিজটা কিনেছিলাম, ফ্রিজটা সামনের বছর কিনেছিলাম, মানে গত বছর, আগের বছর কিনেছিলাম। আর এই খেলনাটা আমার মেয়ের মেলায় গিয়ে খুব পছন্দ হয়েছিলো, তাই মেয়েটা নিয়েছিল, মানে কাঁদছিলো খেলনাটা নেবো বলে, তো খেলনাটা কিনে দিয়েছিলাম। খেলনাটা জানো সবাই নিশ্চয়ই, কথা বলে। যাই হোক, আর মানে শ্বশুরবাড়ি থেকে স্টিলের খাটটা দিয়েছে আমায়, আর ওই যে 3D আলমারিটা দিয়েছে, এই দুটো জিনিস দিয়েছে। তারপরে আমার রিং লাইটটা ওখানে রাখাই থাকে, রিং লাইটটা ইউজ করি না, কেননা এমনি ভিডিও করি, ভিডিও বানাই, তো রিং লাইটটা যখন তো প্রয়োজন পড়ে তখন লাগাই, নাহলে লাগাই না গো। আর এটা হচ্ছে ছাদে, আমাদের ছাদটা তোমাদের দেখাচ্ছি। ছাদে উঠলাম, তো ছাদে দেখছি, ছাদে তোমাদের ঘরে দেখাচ্ছি। আমাদের মানে ওই যে ওই ঘরটা পরে করা হয়েছিল, ওই জন্য ওইটা আলাদা ছাদ আছে আর এটা আলাদা ছাদ। তো ছাদের উপর ভিউটা দেখেছো কত সুন্দর, মানে হেভি সুন্দর দেখাচ্ছে। আর এর হচ্ছে কুমড়ো গাছ, আমার বাবা লাগিয়েছে কুমড়ো গাছগুলো, মানে একটা মাটির ছোট্ট চালা আছে, চালার উপরে কুমড়ো গাছটা লাগিয়েছে, অনেক কটা কুমড়ো ধরেছে। যাই হোক, তো তোমরা কে কে কুমড়ো নেবে কমেন্টে জানিও। কুমড়ো পাঠিয়ে ধরে টাটা স্কাই ডিশ টিভি অ্যান্টেনা লাগানো আছে। আর এখানে মিনি।
তো বন্ধুরা, মানে আমার বাড়িটা সবটাই তোমাদের ওখানে দেখালাম, সবটাই দেখলে তোমরা। তো এই বাড়িটা মানে এই যা মানে যেটুকু করতে পেরেছি আর কি, সেটুকু না মানে দম বেরিয়ে গেছে করতে আমার, খুব কষ্ট করে মেহনত করে করেছি। তাহলে ইউটিউব থেকে কোনো টাকা পাইনি আমি, মানে নিজে কাজ করে আমি যা স্যালারি পাই, মানে সংসার টংসার চালিয়ে জমিয়ে জমিয়ে আমি একটু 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 করে বাড়িটা আস্তে আস্তে করছি। মানে অনেক কটা জায়গায় কাজ বাকি আছে, সেগুলো তোমাদের ঘরে দেখালাম, সেই কাজগুলো আস্তে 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 করবো। মানে সব কিছু যখন ঠেরো করতে পেরেছি বিল্ডিংটা, আস্তে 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 সব কিছু কমপ্লিট করব। তোমাদের আশীর্বাদ থাকলে সব কিছু কমপ্লিট করতে পারবো। তো এখন বক্তব্য হচ্ছে যেটুকু করলাম, তো অনেকেই ভাবে মানে আমার এখানে বাড়ির এখানে অনেকেই ভাবে যে হয়তো মানে শ্বশুর বাড়ি থেকে দেয়। তো আমার এই ভিডিও আমার শ্বশুরবাড়ির লোকেরাও দেখে, যাই হোক তারাও দেখে, অনেকজনাই দেখে। তো বক্তব্য হচ্ছে মানে তারা দেয়নি, মানে অন ক্যামেরায় অনলাইনে সোশ্যাল মিডিয়ায় বলছি, তারা আমায় দেয়নি, হেল্প করেনি। তো কিছু কিছু লোক ভাবে যে হয়তো হয়তো ওর শ্বশুরবাড়ি থেকে দেয় বা হেল্প করে, ওই জন্যই করতে পেরেছে। ভাই যেটুকু করেছি নিজের ইনকামের টাকায় করেছি, ঠিক আছে, নিজে ইনকাম করেছি। মানে এই প্রত্যেকটা এই যে দেয়াল, এই দরজা জানলায় মানে রক্ত রক্ত ঢুকে আছে ভেতরে।
পুরো রক্ত, মানে রক্ত বিক্রি করার মতো সেরকম ব্যাপার, কি বলবো, সে কষ্ট হচ্ছে, মানে বলতে কষ্ট লাগছে। দেয়ালে যদি একজনা ঘাও দেয় না, এখানে এসে লাগবে। যদি কেউ হাতুড়ি করে একবার বাড়ি মারে, এখানে এসে লাগবে। নিজে খেটে করেছি। তো যাই হোক, আমার মানে কিছুই ছিল না। আমি যখন বিয়ে করি মানে তখন আমার কিছুই ছিল না। আমার মাটির দুকুটুরি ঘর ছিল, মানে একটা বোর্ড পর্যন্ত ছিল না ঘরে। মানে কি বলবো তোমাদের, পটল সুইচ নিশ্চয়ই দেখেছো, পটল সুইচ। আর তখন 100 পাওয়ারের প্রতিমা কোম্পানির বাল্ব, ওইটাই ছিল বাড়িতে। ওই পটল সুইচ দিয়ে জ্বালতাম। আর পাখা ছিল একটা, দুটোই পটল সুইচ ছিল, একটা বাল্বের আর একটা ফ্যানের পাখার। তো আস্তে আস্তে অনেক মানে আস্তে আস্তে ডেভেলপ করেছি, আস্তে আস্তে আস্তে। তো তোমাদের আশীর্বাদ থাকলে যেটুকু কাজ আনকমপ্লিট আছে সেগুলো কমপ্লিট করতে পারবো, এটুকুই। মানে তো ভিডিওটা মানে দিলাম, আর এই কথাগুলো বলছি কারণ হচ্ছে কিছু কিছু লোক ভাবে যে শ্বশুরবাড়ি থেকে হয়তো দেয়। তো আমি যদি শ্বশুরবাড়ি থেকেই দেবে তাহলে আমি অনলাইনে কোনোদিনও বলতাম না যে আমায় দেয় না। তো আমায় কিচ্ছু দেয়নি, আমি নিজে ইনকাম করে নিজে কষ্ট করে এগুলো করেছি। আর এটা বলছি কারণ হচ্ছে একটা জিনিসটা ভাবো, আমার শ্বশুরবাড়ির লোকরাও দেখে, তাহলে তারাও দেখতে পাবে। তো আমাকে যদি দিয়ে থাকে তাহলে তারাও দেখতে পাবে, তারা ভাববে যে আমাদের জামাই হয়তো মিথ্যে কথা বললো। তো সেই কারণেই আমি সত্যি কথাটাই বললাম। তো আমাকে কিছু দেয়নি। তো এইটুকু যা যা করেছি সব নিজের ইচ্ছে, মানে নিজের ইনকামের টাকা দিয়ে নিজে করেছি। তো যারা যারা ভাবো যে শ্বশুরবাড়ি থেকে দিয়েছে বা দিচ্ছে, ভুল ভাবনা তোমাদের, তার জন্যই বলা কথাগুলো। তো মানুষের যদি ইচ্ছা থাকে, যদি মন থাকে যে আমি এটা করব, টার্গেট যদি রাখা হয় যে আমি এটা করব জীবনে, তো এটা অবশ্যই তুমি করতে পারবে। তাতে 2 বছর 3 বছর টাইম লাগতে পারে, কিন্তু তুমি যদি অল্প অল্প করে যদি টাকা জমাও না, তুমি যদি করতে পারো, তুমি একদিন এক সময় মানে যখন সব কিছু করে ফেলবে না, তখন মানুষের মনে এই প্রশ্নটাই আসবে যে নিশ্চয়ই কেউ দেয়, এত টাকা কোথায় পায়, অমুক তমুক। ভাই 7 বছর কাজ করেছি, 7 বছর কাজ করে করে জমিয়েছি টাকাটা। তো এই টাকাটা জমিয়ে জমিয়ে তবে এগুলো করতে পেরেছি আস্তে আস্তে। তো পরের জিনিস দিয়ে মানে পরের জিনিস দেখে হিংসা করো না, চেষ্টা করো, তোমারও হবে একদিন, কোনো টেনশান নেই, ঠিক আছে? নিজে নিজে চেষ্টা করো, কাজ করো, ঠিক একদিন হবে, সফলতা তুমি পাবে। সফলতা বলতে কি, মানে তোমার টার্গেট তুমি রাখো যে আমি এটা করবো বা কিছু একটা জিনিস করব, তো নিশ্চয়ই একদিন না একদিন তোমার পূরণ হবে। সেটার জন্য কাউকে দান করতে হবে না আর কাউকে দিতে হবে না, তুমি নিজেই করতে পারবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো। আর একটা কথা, লাস্ট কথা, আমার শ্বশুরবাড়ি থেকে যদি আমায় কিছু দিত না, তাহলে আমি অনলাইনে বলতাম না যে আমায় দেয়নি, কেন তারাও ভিডিওটা দেখে, তো তারা বলবে যে আমি দিয়েও আমার নামটা করলো না, এটা ভাববে, এটা জানবে। তো ভিডিওটা শেষ করলাম, টাটা।